তাল দিয়ে হয়তোবা অনেক রকমের পিঠা খেয়েছেন, তবে এই পিঠাটা খেয়ে দেখতে পারেন। এই পিঠার স্বাদ এতটাই মনে রাখার মতো। প্রথমে আমি পুরটা তৈরি করে নেব। আর পুর হিসাবে ব্যবহার করলাম এখানে নারকেল, গুড় আর ফ্লেভারের জন্য দুইটা এলাচ আমি থেতো করে দিলাম। পুরটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এদিকে একটা কড়াইয়ে হাফ লিটার দুধ ব্যবহার করলাম আর এক বাটির মতো তালের রস ব্যবহার করলাম। ফ্লেভারের জন্য কয়েকটা মশলা ব্যবহার করলাম। ভালোভাবে বলক আসলে এখানে প্রায় দেড়শো গ্রামের মতো চালের গুঁড়ো ব্যবহার করলাম। এবার একটা ডো তৈরি করে নিতে হবে। আমি খুব ভালোভাবে ডোটা তৈরি করে নেব। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিলাম আর ভিতরে পুর দিয়ে দিলাম। গোল করে নেওয়ার পরে একটু লম্বা করে তৈরি করে নিতে হবে। মানে মদক যেভাবে আমরা তৈরি করি একই প্রসেসে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে হবে। এরপরে একটা ছুরির সাহায্যে আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, একবারে কম সময়ে পিঠাটা তৈরি করা যাবে আর পিঠাটাও দেখতে কিন্তু ভীষণ ভালো হয়। এরপরে আমি কিন্তু বেলে নেওয়ার পরে একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে কেটে নিলাম আর গোলাপের শেপে এই পিঠাটা আমি তৈরি করে নিলাম। গোলাপের ভিতরে এই যে মদকটা রয়েছে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, একবারে নতুন একটা পদ্ধতি। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে এই পদ্ধতিতে পিঠা তৈরি করে নিতে পারেন। এবার হালকা আছে একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। তবে আপনারা চাইলে এই পিঠাগুলো কিন্তু ভাপিয়েও খেতে পারেন। আর যদি আপনারা মুখরোচক খেতে চান সেক্ষেত্রে কিন্তু তেলে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে মুচমুচে করে ভাজলে পিঠাটা খেতে ভালো লাগবে। এবার আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে তৈরি করে দেখবেন। আর আমি একটু দেখা সৌন্দর্যে উপর থেকে একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দিলাম, তাহলে খেতেও ভালো লাগবে এবং দেখতেও ভালো লাগবে।